প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। সবাই পড়েন না। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হ্যাঁ মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান, ঠিক কিনা? এই তো আপনার জেগে উঠেছেন, এই তো আপনার জাগ্রত কণ্ঠ। মারহাবা বলেন। বেদা বেদার চাই আমরা এক হওয়ার দরকার আছে কিনা? যারা আমি আসার আগে ফেসবুকে গালাগালি করছেন, মিলে চলার দরকার আছে না? কত বহু রঙের মানুষ দুনিয়াতে আছে। হ্যাঁ। আপনি আমাকে গালি দিবেন, আমি আপনাকে কিছু মন্দ বলবো, একদিন বলতে বলতে জীবনের পরিসমাপ্তি হয়ে যাবে, বিচার হাসরের মাঠে হবে। কে ভালো কে মন্দ ফায়সালা মালিকের দরবারে হবে, ঠিক কি না? তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ মদিনা শরীফে, উহুদ পাহাড়ে, বদরের মাঠে, একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান।